Kolkata Knight Riders, Rajasthan Royals, Sunrisers হায়দ্রাবাদের প্লে অফ নিশ্চিত। প্লে অফের বাকি একটি দল নিশ্চিত হবে আজ চেন্নাই সুপার কিংস ও রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর ম্যাচে। মহা গুরুত্বপূর্ণ এই ম্যাচেই বাধা হতে পারে বেঙ্গালুরুর আবহাওয়া। আজ ভারতের আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, বেঙ্গালুরুতে ভারী বৃষ্টি, বজ্রপাতের সঙ্গে দমকা হাওয়া বয়ে যাওয়ার জোরালো সম্ভাবনা রয়েছে। দুই সপ্তাহ ধরেই বেঙ্গালুরুতে ধারাবাহিকভাবে বৃষ্টি হচ্ছে। এমন আবহাওয়া বেঙ্গালুরুকে আরও পিছিয়ে দিতে পারে। ম্যাচ পরিত্যক্ত হলে বাদ পড়বে বেঙ্গালুরু। আর শুধু চেন্নাই হারলেই চলবে না, নেট রান রেটের দিকেও খেয়াল রাখতে হবে তাদের। ধরে নেওয়া যাক আগে ব্যাট করে এ ম্যাচে দুইশো রান করল বেঙ্গালুরু, সেক্ষেত্রে চেন্নাইকে অন্তত আঠারো রানে হারাতে হবে। আর তাদের টার্গেট যদি দুইশো রান হয় তাহলে অন্তত এগারো বল হাতে রেখে জিততে হবে। কোনো কারণে ম্যাচের দৈর্ঘ্য কমে এলে সমীকরণটা আরও কঠিন হবে বেঙ্গালুরুর। প্লে অফে যেতে চেন্নাইয়ের এক পয়েন্টই যথেষ্ট। তো দর্শক, ভিডিওটি সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্টে লিখে জানাবেন। আর cricket রিলেটেড যে কোনো আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে দিবেন। ধন্যবাদ।